বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই ক্লাসটিতে আমরা বিশটি সমস্ত পদ নিয়ে আলোচনা করব, অর্থাৎ সমাস, বাংলা ব্যাকরণের সমাস নিয়ে আলোচনা করা হবে। যে বিশটি শব্দ নিয়ে আমরা আলোচনা করব সেই বিশটি শব্দ হলো এখানে কলের গান, প্রবচন, শিক্ষক, নদীমাতৃক, সবান্ধব, পদ্মা, মেঘনা, যমুনা, সতীর্থ, সোনারতরী, জাদুকর, বাগবিতণ্ডা, ত্রিভুজ, আরক্তিম, আয়কর, কুশীলব, সশস্ত্র, চতুর্দশপদী, নীলাম্বর, যুগান্তর, সৈন্য সামন্ত, সহোদর। এই বিশটি শব্দকে কিভাবে সমাস করতে হয়, সমাস নির্ণয়ের পদ্ধতি কি, সেগুলি আলোচনা করা হবে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান করছি। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ভিডিওটা দেখছেন তাদেরকে এই চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। এই শব্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের বিভিন্ন শিক্ষা বোর্ড এবং ভারতবর্ষের শিক্ষা পর্ষদে চাকরির ক্ষেত্রে, ভর্তির ক্ষেত্রে এগুলি অনেক গুরুত্বপূর্ণ। বেশি কথা না বলে আমরা ক্লাসটাতে চলে যাচ্ছি। প্রথম শব্দটা হলো কলের গান। এই কলের গান শব্দটা হলো সমস্ত পদ। এই সমস্তটা হলো কলের গান। কলের গান শব্দটা তৎপুরুষ সমাস আমরা কিভাবে বুঝলাম? পরপদ প্রধান সমাস হলো তৎপুরুষ তৎপুরুষ সমাস আমরা কিভাবে বুঝলাম? পরপদ প্রধান সমাস হলো তৎপুরুষ সমাস। এখন এখানে বিভক্তিটা লোপ পায় নাই, এই জন্য এই সমাসটা হবে অলুক বহুব্রীহি সমাস, অর্থাৎ যে অলুক তৎপুরুষ সমাস, যে তৎপুরুষ সমাসের মধ্যে বিভক্তি লোপ পায় না তাকে আমরা বলবো অলুক বহু অলুক তৎপুরুষ সমাস। প্রবচন, প্রকৃষ্টরূপে প্রচন, প্র প্রকৃষ্ট উপসর্গ যদি প্রথম থাকে তাহলে সেটা হয় প্রাদি সমাস, প্রকৃষ্ট রূপে বচন প্রবচন। তারপরে শব্দটা শিক্ষক, যিনি শিক্ষা দেন তিনি শিক্ষক, অথবা যিনি শিক্ষা দেন, এটা কর্মধারয় সমাস হতে পারে, আবার উপপদ তৎপুরুষ সমাস হতে পারে। যিনি শিক্ষা দেন, এই এই শিক্ষক শব্দের মধ্যে আমরা কৃদন্ত শব্দ লক্ষ্য করছি, যেমন শিখ যুগ অক শিক্ষক। কৃদন্ত শব্দযুক্ত সমাসকে আমরা উপপদ তৎপুরুষ সমাস বলে ধরে নিতে পারি। অতএব শিক্ষক যিনি শিক্ষা দেন, এটা হবে তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস। নদীমাতৃক, নদী মাতা যার, বহুব্রীহি সমাস। সবান্ধব, বান্ধবের সহিত বর্তমান, সেটা হবে বহুব্রীহি সমাস। পদ্মা মেঘনা যমুনা, এখানে বহুপদী দ্বন্দ্ব সমাস। এখানে পদ তিনটা, পদ্মা মেঘনা যমুনা, তাহলে পদ্মার পরে কমা থাকবে, মেঘনার পরে উ হবে এবং যমুনা। পদ্মা মেঘনা যমুনা দ্বন্দ্ব সমাস। সতীর্থ, তীর্থের সহিত বর্তমান। সোনার তরী, সোনার তরী, সোনার দিয়ে তৈরি তরী, অর্থাৎ সোনা দিয়ে তৈরি যে তরী, কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এখানে মধ্যের পদটা লোপ পেয়েছে, এই জন্য মধ্যপদলোপী কর্মধারয় সমাস, সোনার তরী। আবার আমরা এটাকে ষষ্ঠী তৎপুরুষ ওলক ওলক ষষ্ঠী তৎপুরুষ সমাস বলতে পারি। জাদুকর, জাদু করে যে জাদুকর, উপপদ তৎপুরুষ সমাস। আমরা একটু আগে বলেছিলাম শিক্ষক শব্দটা নিয়ে, শিক্ষক শব্দটা ছিল উপপদ তৎপুরুষ সমাস। যে সমাসের মধ্যে কৃদন্ত পদ থাকে, কৃৎপ্রত্যয়যুক্ত শব্দ থাকে এবং পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে বলে উপপদ তৎপুরুষ সমাস। তাহলে জাদুকর, জাদু করে যে জাদুকর, উপপদ তৎপুরুষ সমাস। বাক বিতণ্ডা, তর্কে তর্কে যে বিতণ্ডা, বাক বিতণ্ডা, বহুব্রীহি সমাস। ত্রিভুজ, তিন ভুজের সমাহার, এটা হবে দ্বিগু সমাস, অর্থাৎ ত্রি হলো সংখ্যা, ভুজ হলো কোণ, ত্রিভুজের সমাহার বা বাহু, ত্রিভুজের সমাহার। আরক্তিম ঈষৎ রক্তিম অব্যয়ীভাব সমাস। আ অব্যয় পূর্বে যুক্ত হয়ে যে সমাস হয়েছে হয়ে থাকে তাকে বলে অব্যয়ীভাব সমাস। আরক্তিম ঈষৎ রক্তিম অর্থাৎ সামান্য লাল। আয়কর, আয়, আয়ের জন্য ধার্যকৃত কর, আয়কর, এখানে পরপদ প্রধান সমাস, তাহলে এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস, আয়ের জন্য ধার্যকৃত কর। কুশীলব, কুশি ও লব দ্বন্দ্ব সমাস। সশস্ত্র, অস্ত্রের সহিত বর্তমান, বহুব্রীহি সমাস। চতুর্দশপদী, চতুর্দশ পদের সমাহার। নীলাম্বর, নীল অম্বর যার, বহুব্রীহি সমাস। যুগান্তর, অন্য যুগ, বহুব্রীহি সমাস। সৈন্য সমান্ত, সৈন্য সমান্ত, বহুব্রীহি সমাস। সহোদর, সমানুদর যার, সহোদর, বহুব্রীহি সমাস।
আমরা এখানে লক্ষ্য করলাম কলের গান এই শব্দটি হলো অলুক তৎপুরুষ সমাস, প্রবচন প্রাদেশ সমাস, শিক্ষক উপপদ তৎপুরুষ সমাস, নদীমাতৃক বহুব্রীহি সমাস, সবান্ধব বহুব্রীহি সমাস, পদ্মা মেঘনা যমুনা দ্বন্দ্ব সমাস, সতীর্থ তীর্থের সহিত বর্তমান বহুব্রীহি সমাস, সোনার তরী ষষ্ঠী তৎপুরুষ সমাস অর্থাৎ অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস, জাদুকর উপপদ তৎপুরুষ সমাস, বাগবিতণ্ডা বহুব্রীহি সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।